Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে আবার ভিডিওগুলো শুরু করলাম, আর সকালবেলা একদম রান্নাঘরে রান্নার ফুল প্রিপারেশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে কি কি রান্না করব আপনাদের ফার্স্টে দেখিয়ে দিই, চলুন।
এখানে আছে এই যে দুই রকমের মাছ, পুঁটি মাছ আর এখানে বোয়াল মাছ। আর বোয়াল মাছের মাথাগুলো ওখানে রেখে দিয়েছি, তুলে নিয়ে এটা। তো এই যে বোয়াল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হবে, আর এই পুঁটি মাছ দিয়ে করব হলো চচ্চড়ি। এর মধ্যে আছে আলু, মূলো, ডাঁটা আর একটু পেঁয়াজ আর লাউয়ের খোসা অল্প পরিমাণে দিয়েছি। তো এটা দিয়ে চচ্চড়ি করব। আর এই বোয়াল মাছের পিসগুলো দিয়ে এই আলু ফুলকপি দিয়ে ঝোল হবে। আর এই লঙ্কাগুলো আমার গাছ থেকে সকালবেলায় নিয়ে এলাম। কালকে বাজার থেকে হাজব্যান্ড লঙ্কা আনতে ভুলে গেছে, তো ওই জন্য গাছ থাকলে যা সুবিধা হয়। তো এগুলো মোটামুটি সবজি কেটে এতক্ষণ ধরে, মানে এগুলো সবজি কাটতে তো একটু সময় লাগে ঝুড়ি ঝুড়ি করে, তো এতক্ষণ ধরে সবজি কেটে রেডি করে নিয়েছি, এখন রান্না করব।
আর আজকে যেহেতু ছুটির দিন, তো ওই জন্য একটু লেট হয়ে গেল রান্না করতে। অন্যান্য দিন 9টার সময় আমার রান্না শুরু হয়ে যায়, আর এখন 9টা বাজে ওই যে ঘড়িতে। তো এখন কেবল রান্নাটা শুরু করব। তো চটপট এখন রান্না করে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
আপনাদের সাথে কথা বলতে তো ভালোই লাগে, মনে হয় যে বকবক করে যায়, কিন্তু ওদিকে আবার কাজে পিছিয়ে যাই, ওই জন্য এই যে ক্যামেরা অন করে রেখে কাজ করতে হয়। তো এখানে আমি এই যে মাছ ভাজা করছি, এখানে বোয়াল মাছের মাথাটা ভেজে নিচ্ছি লাউ ঘন্ট করার জন্য। তো মাথাটা যখন আমি ঘন্ট করি তখন মাথাগুলো ভালো করে ভেঙে দিই, কারণ ভেঙে দিয়ে ভাজলে ভেতরে ভাজাটা ভালো হয়। তাছাড়া গোটা গোটা থাকলে আবার ভেতর দিকটা কেমন যেন সাদা সাদা থাকে। আর এই কড়াইতে আবার এই যে পুঁটি মাছ বসিয়ে দিয়েছি, তো এটা দিয়ে চচ্চড়ি করব। এই মাছগুলো কিন্তু আমি কেটে নিয়েছি, বোয়াল মাছটা সকালে ধুয়ে নিয়েছি, তারপরে মাছগুলো, ছোটো মাছগুলো কেটে নিয়ে তারপরে সবজি কেটেছি। মানে বেশ একটু দেরি হয়ে গেছে, ওই জন্যই 9টা বেজে গেছে আমার রান্না বসাতে বসাতে। আর সৃষ্টির আজকে আর্টের ক্লাস ছিল, কিন্তু ও যাবে না বললো, তো ওই জন্য ভাবলাম থাক, খুব একটা অসুবিধা হবে না। আর এখন চটপট রান্নাটা হয়েই যাবে। একবার রান্না শুরু করতে নিলে তখন শেষ হয়ে যায়, কিন্তু আগে একটু প্রিপারেশন করতেই সময় নষ্ট হয়ে যায়। এরকম দেশি পদ্ধতিতে চচ্চড়ি করতে এবং খেতে আমার খুব ভালো লাগে। এই যে মূলোর সিজনে মূলো দিয়ে, তো মূলো অনেকেই নাকি পছন্দ করে না, কিন্তু এরকম ছোটো মাছের চচ্চড়ির মধ্যে দিলে কিন্তু বেশ ভালোই হয়। একটু ভাজা ভাজা করে নিলে অতটা গন্ধ করে না, অনেকে মূলোর গন্ধ সহ্য করতে পারে না। আর আমার তো মূলোর বড়া খেতে বেশ ভালো লাগে। মূলো আর পেঁয়াজ ঝুড়ি ঝুড়ি করে কেটে আমি কিন্তু বড়া করি মাঝে মাঝে।
আর এইদিকে লাউ ঘন্টটার মধ্যে এই যে বোয়াল মাছের মাথাটাও দিয়ে নিলাম। তো এটাও এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেবো। একটু চিনি দিয়েছি, আর বাড়ির আমার যে গুঁড়ো মশলাগুলো থাকে তো সেই মশলাগুলো ছিটিয়ে দিয়েছি। আর ওই মিক্সিটা ঠিক করে এনেছে, ঠিক বলতে মিক্সির বাটিটা চেঞ্জ করে নতুন একটা নিয়ে এসছে, তো ওই জন্য আবার গুঁড়ো মশলা করতে পারছি। আর সৃষ্টি এদিকে খেলছিল, তো এই কোন একটা চিপস পেয়েছে, ওই চিপসের মধ্যে বেলুন থাকে, তো ওই বেলুনগুলো নিয়ে ও আবার এখানে চোখ মুখ এঁকেছে, তো সেটাই আমাকে আবার দেখাতে এসেছিলো, তো আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। সকালটায় আমি যখন রান্না করি ও একা একা এরকম খেলে বলে আমি করতে পারি, কারণ অতটা বিরক্ত করে না। আর তাছাড়া অন্য সময়টা সবসময় চায় যে মা একটু পাশে থাকুক, গল্প করুক। আর এখন তো বড় হয়ে গেছে, এখন একটু একা একা খেলাধুলা করা, একা একা নিজে পড়াশোনা করা এগুলোও দরকার। আসলে একা হাতে সব কিছু মেনটেন করা যতটা কঠিন মনে হয়, তার থেকেও হয়তো বড় কঠিন, বেশি কঠিন একটু, বিশেষ করে বাচ্চাদের সময় দেওয়া। এই যে একই সময়ে দুটো কাজ করতে হয়। আর এইখানে দেখুন, হ্যাঁ, সবজির খোসাগুলো আমি নিয়ে যাচ্ছি এখন ছাদে, এগুলো compost করব। এগুলো আমি এই সিজনটাতে সার বানানোর জন্য রেডি করি, কারণ এই সময় অনেক রকম সবজি হয়, তো সবজির খোসার পরিমাণও বেশি হয়। আর চলুন আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে বানাই। আমি এটা অল্প পরিমাণেই দেখিয়েছি। এখানে কিছুদিন আগে ছাড় দিলাম না, তো ছাদে যে সমস্ত শুকনো ফুল পাতা এই যে পড়েছিল এখান দিয়ে, আপনারা দেখেছেন একটা ভিডিওতে, তো সেগুলো আমি এখানে রেখে দিয়েছিলাম। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা ফেলে দেবেন না, গাছের শুকনো পাতা ফুল এগুলো যদি থাকে, এগুলোর মধ্যেও তো গাছের পুষ্টি রয়েছে, আর এগুলো কিন্তু সার হিসাবে ব্যবহার করা যাবে। তো ওগুলো বালতির নিচের তলাটায় দিয়ে তারপরে আমি এই যে সবজির খোসাগুলো দিলাম, এর মধ্যে যেগুলো পচতে সময় লাগে সেগুলো কিন্তু আমি দিই না, বেছে বেছে দেখলেন খড়গুলো আমি তুলে নিলাম। তারপরে ফুলকপির যে ডাঁটা থাকে ওটা দিই না, কারণ ওগুলো সহজে পচে না, আর ওগুলো একটু জল জল টাইপের জলীয়, ওই জন্য যেগুলো সহজে পচে যায় সেগুলোই আমি ব্যবহার করি। আর ওপর দিয়ে এই যে শুকনো মাটি ছিটিয়ে দিচ্ছি, কারণ যখন সবজিগুলো পচে যাবে না তখন কিন্তু এগুলো জল হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো ওই জলগুলো শোষণ করার জন্য যাতে শুষে নেয় পাত্রের মধ্যে, ওই জন্য শুকনো মাটি আর নিচে যে পাতাগুলো দিলাম সেটাও কিন্তু জলগুলোকে টেনে নেবে। আর নিম পাতাও আপনারা দিতে পারেন এর মধ্যে, মানে শুকনো নিম পাতা যেগুলো, সেগুলো দিলে কিন্তু পোকা ধরে না, পচবে মানে পোকা ধরবেই। তো শুকনো নিম পাতা যদি আপনারা দেন তাহলে কিন্তু খুব বেশি পোকা ধরবে না। তো এইভাবে আমি রেখে দেবো। আর এটার উপরে আরও একটা লেয়ার কিন্তু আপনারা দিতে পারবেন, একই রকম করে মাটির ওপরে আবার সবজির খোসা দিয়ে তার উপরে আবার মাটি দিয়ে একটা লেয়ার দিতে পারবেন। এইভাবে মোটামুটি 45 দিন থেকে 50 দিন এরকম রেখে দেবেন, 2 মাস, তারপরে দেখবেন ভালো সার হবে।
যেগুলো গাছের জন্য খুবই উপকারী। আমি গত বছর দিয়েছিলাম, তারপরে বর্ষার সিজনে আর দেওয়া হয়নি, এখন আবার একটু একটু করে দেব। আবার এদিকে নিচে চলে এসেছি, আর রান্নার কাজ তো কমপ্লিট, আর এখন ঘরটাকে একটু গুছিয়ে নিই। আমি আজকে যখন ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিওটার, অ্যাকচুয়ালি আপনাদেরকে বলি, আমি ভিডিও তো করে রাখি, কিন্তু সঙ্গে সঙ্গে এডিট করা এবং সঙ্গে সঙ্গে ভয়েস ওভার দেওয়া হয় না, একটু সময় লেগে যায়। ওই জন্য যে ভিডিওগুলো আপনারা দেখেন হয়তো দু একদিন লেটে পোস্ট হয়। তো আমি যখন এখন ভয়েস ওভার দিচ্ছিলাম, আমি খুব হাঁপিয়ে যাচ্ছিলাম কথা বলতে বলতে। আসলে আমি শুয়ে শুয়ে ভয়েস ওভার দিচ্ছি আর হাঁপিয়ে যাচ্ছি কেন নিজে বুঝতে পারি না। মাঝে মাঝে এরকম হয়, কন্টিনিউ যদি কথা বলতে থাকি খুব স্পিডে তাহলে হাঁপিয়ে উঠি। আর কয়েকদিন থেকে আমার ব্লাড প্রেশারের ওষুধও খাওয়া হচ্ছে না, ওষুধটা শেষ হয়ে গেছে, তো আনতে যাব কিন্তু বেরোনোই হয় না। তো বিপিটা আবার একটু চেক করতে হবে, যদিও কন্টিনিউ খাই, ওই রকম হুট করে বেড়ে যাওয়ার সম্ভাবনা নেই, কিন্তু তবুও আমাকে আবার খেতে হবে মনে হচ্ছে। আর এই ঘরে এসছি আবার এই তবলাগুলো গুছিয়ে নিলাম। কি বলুন তো, এই যে কেউ না নিজের কাজ নিজে ঠিকভাবে করে না। হাজব্যান্ড সকালবেলা তবলা বাজিয়েছে, আর শতরঞ্চিটা দেখলেন তো কেমন করে বিছিয়েছে, ওইটুকু জায়গার মধ্যে যাতে তবলা নিজে বসতে পারে সেই হিসাবে বিছিয়ে নিয়েছে, আর তারপর ওখানেই ওরকম ছেড়ে দিয়ে চলে গেছে। তো তারপরে এই যে আমি আবার গুছিয়ে নিচ্ছি। অন্তত নিজে যেটা ব্যবহার করছো সেটুকু কিন্তু নিজেকে করা দরকার, তাহলে কিন্তু আমার ওপরে এত চাপ পড়ে না। যদিও কাজ তো খুব বেশি না, কিন্তু তবুও নিজের কাজটুকু যেটা নিজে শুরু করি সেটা যদি নিজে শেষ করি তাহলেই দেখবেন অন্যের উপরে অত চাপ পড়ে না। আর এই যে সোফাটা অল টাইম আমি গোছাতেই থাকি, কিন্তু কিছু করার নেই। আমিও অনেক সময় রেখেছি, এই যে ছাদে নাইটিগুলো ছিল কালকে বিকেলে এসে আর ভাঁজ করা হয়নি, এভাবেই রাখা আছে। মেয়ের খেলনা, বেলুন, জামা কাপড় একদম অগোছালো, কি আর বলবো। তো যাই হোক, একটা সময় করে গুছিয়ে নিতেই হয়। তো ওই জন্য একই এই কাজগুলো থাকেই প্রতিদিন, সেই একই গোছানো গাছানোর কাজ। মানুষের মন কেন একটু বিক্ষিপ্ত হবে না বা কেনই বা খিটখিটে হবে না বলুন তো? এগুলো কাজ করতে প্রতিদিন কার ভালো লাগে? এমন না যারা প্রফেশনাল তাদেরকেও তো সেই একই কাজই করতে হয়, তবু আমাদের কাজের মধ্যে যেন কোনো ইন্টারেস্ট নেই। আর এই কাজটা কোনো কাজও না, কোনো অকাজের কাজ যেটা করতে হয়, যেটা প্রশংসা পাওয়ার কোনো যোগ্য না, বা তুমি কাজ করছো কেউ তোমাকে বলবে সেটাও কোনো ব্যাপার না। এগুলো মানে অপ্রশংসনীয় একটা কাজ। আর রোজ দিন সেই একই গুছিয়ে রাখা, এগুলোই করতে হয়। আর হাউস ওয়াইফদের ডিউটি তো এটা, এটা ছাড়া আর কী বা করব। নিজে যদি একটু বসতেও চাই তবুও তো সেটাকে একটু গুছিয়ে নিয়েই বসতে হবে। আর সব কাজ তো আর আপনি হেল্পার দিয়ে করাতে পারবেন না, হেল্পাররা যতটুকু যে কাজের জন্য রাখবেন সেই কাজটুকুই বা করবে।
তো সৃষ্টি আবার বাড়িতে থাকে, ও এখন নিজের কিছু কিছু কাজ করতে পারে। ওকে যদি বলি বই খাতা গুছিয়ে রাখো পড়াশোনার পরে, বই খাতাটা ঠিক গুছিয়ে রাখে, কিন্তু পুতুলগুলো আর গোছানো হয় না, কারণ ওই সারাদিন ধরে পুতুল খেলতেই থাকে, যখন মনে হয় তখন নিল, তো ওটা ওখানেই থেকে গেল। আর এখানে ওর এক নিচের যে দিদিটা থাকে, সৃষ্টির দিদিভাই, তো ও হচ্ছে একটা গিফট করেছে, ওই ব্যাগের সঙ্গে লাগানোর যে রিংগুলো হয় না, তো সেই রিংগুলো একটা ইউনিকর্ন, ও মেলায় গেছিলো, রাসের মেলা, তো সেখান থেকে নিয়ে এসে সৃষ্টিকে গিফট করেছে। তো সেটাই আমি ওর ব্যাগে লাগিয়ে দিচ্ছি। আবার এখানে ওখানে থাকবে, কখন খুঁজে পাবো না, হারিয়ে যাবে, তার থেকে ব্যাগের মধ্যে লাগিয়ে দেওয়া থাক। আর এই ব্যাগটা এই ক্লাসে তো আর সৃষ্টি লাগবে না, সামনে নতুন ক্লাসে উঠবে, ওয়ানে উঠবে। আর বলছে যে এই ব্যাগটা আমি আর নেবো না, নতুন ক্লাসে উঠে নতুন ব্যাগ। আমি বলছি তা হবে না বাবু, এটা ভালো ব্যাগ, এটা নিতে হবে। আর গত বছর জন্মদিনে একটা ব্যাগ পেয়েছিল, সেটাও মাঝে মাঝে নিয়ে যাবে। তারপরে এই যে আমি চলে এসেছি একদম নিচে, ওপর থেকে দেখলেন ঝাঁটাটা নিয়ে আসলাম, এই জন্যই নিয়ে এলাম, এই বাড়ির সামনেটা ঝাড় দেবো। বাড়ির সামনের এইটুকু জায়গা আমাদের আর ঘেরা দেওয়া হয়নি। তখন বাড়ি করার পরে অনেক সময় হাজব্যান্ড এসে এখানে বাইক রাখে, বা আশেপাশের জরুরি যে কেউ আসলো বাইক রাখলো, তো প্রাচীরটা ঠিক দেওয়া হয়নি, জায়গাটাও তো সামনে অল্প, ওই জন্য প্রাচীর দিইনি, ভাবলাম যে থাক এরকমটাই সুবিধা হবে। কিন্তু এখন দেখছি মানুষ এই জায়গাটাকে মিসইউজ করছে, কারণ ওরা মনে করেছে যে মানে যে কেউই মনে করছে যে এটা বাড়ির সামনে আছে কিন্তু বাড়ির পজিশন না, মানে সরকারি রাস্তা ভেবে নিয়েছে। যে যেরকমভাবে পারছে ব্যবহার করার মানে করে নিচ্ছে, এবং বলার প্রয়োজনও মনে করছে না যে বাড়ির মালিককে বলি যে জায়গাটা আমি ব্যবহার করছি। তো এইরকম হচ্ছে মানুষের মেন্টালিটি। আর কিছু কিছু বাচ্চা কাচ্চা বেল বাজিয়েও চলে যায়। আমি নিচে নেমেও দেখলাম, যখন আসি দেখি তো দেখি যে কেউ নেই। অনেক সময় হয় মানে বিরক্ত লাগে, কোনো কাজে ব্যস্ত থাকি তখন দেখি বেল বাজিয়ে চলে গেল। আর এদিকে রাত্রেবেলায় আমি একটু বসেছিলাম কাগজ কলম নিয়ে, একটু হিসাব নিকাশ করছিলাম। তো ভালো লাগছিল না, কারণ অনেক রাত হয়ে গেছিলো, আমার খুব ঘুমও পাচ্ছিল। সৃষ্টি ওর বাবার সঙ্গে শুয়ে পড়েছে। এখন মোটামুটি 11:30টার মতন বাজে, সমস্ত কাজ গুছিয়ে আমার একটু লেটই হয়ে যাচ্ছিল। তো তবুও আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, 12 মিনিটের হয়ে গেল। সাধারণত এত বড় ভিডিও আমি দিই না। তো তবু আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, নতুন বন্ধুরা সব সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।